Doctor Mohammad Joynal Abdin sir সত্যি একজন অমায়িক হৃদয়ের মানুষ। যদি আজকের এই ভিডিওটা আমি না দেখতাম তাহলে হয়তোবা বুঝতে পারতাম না। যদি আপনারাও আজকের এই ভিডিওটা না দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন না তিনি কতটুকু অমায়িক হৃদয়ের মানুষ। চলেন আমরা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি।
সুদের উপর টাকা নিয়ে ডাক্তার দেখাইতেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আমি
ধরেন রেখে দেন, আমি নিয়ে নিই, আমি নিয়ে নেই, ধরেন রেখে দেন, রেখে দেন, দোয়া করলে রাখেন আপনি, রাখেন। আল্লাহ ভরসা,
আমার বাপ মা ভাই কেউ নাই।
আল্লাহ ভরসা,
আমি যখন যামু সারা পর আমার কাছে বিশটা টাকা আছে গাড়ি ভাড়া, পাঁচ পাঁচ হাজার টাকা নিয়ে আইছি, পাঁচ হাজার দুশো টাকা কম পাঁচ হাজার টাকা সুদের উপরে নিয়ে আইছি।
আর টাকা নাই। মানে সুদের উপর টাকা নিয়ে ডাক্তার দেখাইতেছেন আজকে, আর আপনার হাজবেন্ডের কিডনি রোগ আছে জানেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি কিচ্ছু জানি না, ওই যে জ্বর, শুধু জ্বর, জ্বরের থেকে।
এখন যাবেন কেমনে?
হ্যাঁ, আমার বিশটা টাকা আছে খালি আমার কাছে। হ্যাঁ, আমি বললাম না যে আমি রাত্রে যাই আমার না খাইয়ে থাকতে হবে, আমি এরকম পরিস্থিতিতে আছি। ঠিক আছে, আমি দিনের পর দিন না খাই, মানে একদিন জন্য আর অনেক কষ্টে আছে।
এই ম্যানেজার কই? এদিকে আসো, এদিকে আসো।
ঠিক আছে, হ্যাঁ বুঝেছি।
ভিজিট দিছেন?
বিদেশে আসলে পোলাপান পড়ালেখা করেছি, বড় পোলাটা বিশেষ পরীক্ষা দিছে, আলাদা হয়ে গেছে। ঠিক আছে, মেয়েটা মেয়েটা পরীক্ষা দিয়েছে, মেয়েটা ঘরের থেকে বাইরে গেছে, আর একটা মেয়ে আছে লগে।
এখন আপনার ভাড়া নয় যাওয়ার।
ঠিক আছে, বিশটা টাকা আছে আমার কাছে। আমি
ধরেন রেখে দেন, আমি নিয়ে নিই, আমি নিয়ে নেই, ধরেন রেখে দেন, রেখে দেন, দোয়া করলে রাখেন আপনি, রাখেন, আমি নেই নেই নয়, রেখে দেন। যারা আপনার হাজবেন্ডরা কিছু কিনা দিবেন, ধরেন আপনি নেন।
আমার এই স্বামী ছাড়া কেউ নাই, শুধু আমার বাপ মা ভাই কেউ নাই।
আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আপনি যত্ন করে রাখবেন, ব্যথার ওষুধ যেন না খায়।
আমি এক হাজার টাকা দিলাম।
আল্লাহ সুবহানাল্লাহ, দেখছেন?
না, উনি অফিসে আছে তো।
এই দেন, জান আপনি রাখেন। এই যে একটা ভাই আর এক হাজার টাকা দিয়ে দিছে, আল্লাহ জানেন, নেন ভাই, আপনি দোয়া করবেন ভাইয়ের জন্য।
চিকিৎসা নেন, ওনার কাছে চিকিৎসা নেন ইনশাল্লাহ।
আমি
আপনি এরপরে আমি বলি, এই যে লিখে দিছি ফ্রি,
এখানকার মানুষ অনেক সাহায্য করছে, মানে আমার আগে সিরিয়ালটা দেওয়ার জন্য আমি এগুলো অনেক দোয়া করি।
আমি আমি বলি এই যে এখানে ফ্রি লিখে দিছি, এরপরে আপনি যতবার আসবেন আমরা ভিজিট নিবো না, যান কথা দিচ্ছি ইনশাআল্লাহ, ভাই সেটা কি দোয়া করবেন। আপনার কথা বুঝছেন? ধরেন আপনি হাত মিলান, আপনি
আমি আপনার অনেক ভিডিও দেখছি, আপনি ওই যে পারেঙ্গেট বসছেন, তো অনেক চিন্তা ভাবনা করছিলাম যে আপনার কাছে আমি আসবো। আমি অসুস্থ, আমার লিভারে চর্বি জমা।
যে আপনি আইসেন আমি লিখে দেবো। আপনি যে এতটা অসহায় আমাদেরকে বলেন নাই। এই যে আপনি কথা বলতে গিয়ে আপনার কিডনি রোগ আজকে ধরা পড়লো, আপনি জানতেন না কিডনি রোগ আছে কিনা। Two point eight two serum creatinine, এই কথা অনেকগুলো কথা আমি বলছি বলে বাইরেছে। হয়তো অনেক সময় ডাক্তারদের সাথে কথা বলা যায় না, আমি কিন্তু অনেকগুলো কথা বলার পরে সবার লাস্টে জানলাম আপনার কাছে কোনো টাকা নাই।
আমি আপনার অনেক ভিডিও দেখি, ভিডিও দেখে আমার মনে ইচ্ছা ছিল যে আমি ডাক্তার।
আপনি আমার ভিডিও দেখলে হবে, আর কিছু লাগবে না।